34 জন তরুণীকে বাসে করে ভিন রাজ্যে পাচারের অভিযোগে তিনজন এজেন্টকে গ্রেপ্তার করল শিলিগুড়ির প্রধাননগর থানা। বাসে করে বিহারের রাঁচি ও পরে তামিলনাড়ুতে নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল তাদের। উদ্ধার হওয়া 34 জন মেয়েকে তুলে দেওয়া হচ্ছে পরিবারের হাতে। ধৃতদের আজ শিলিগুড়ি আদালতে পেশ করা হয়।
একটু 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 দাঁড়িয়ে, স্লো চলো, স্লো চলো, স্লো চলো।
হ্যাঁ, মারছি। কত করে পেতেন?
কত টাকা? আমি 4000 টাকা করে নিতেন মেয়েদের?
আমি এ বিষয়ে ভাবতেছি যে এমনি মানে আমাদের ট্রাই ডুয়ার্সে বা শিলিগুড়ির যে কোনো বোনদের দিদিদের এমনি আগে বাচ্চা যদি না হয়, সেই জন্যে মাল থানা, আমাদের তো মাল থানা হয়, মাল থানা বা শিলিগুড়ি থানা এদের বিচার ভরে ভাবে মানে বিচার করুক যে এরকম আগতে আর কিছু এরকম ঘটনাটা না ঘটে। সেই জন্য আমি আবেদন করতেছি যে প্রশাসন একটু গভীর প্রশাসনটা একটু বিচার করুক।